কোন সে নেতা? তারেক রহমান আমাদের নেতা। কোন সে নেতা? বন্ধুগণ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান। নেতৃত্ব প্রমাণ।
হ্যালো বন্ধুরা, আজকে আমি কোথায় এসেছি, এত মানুষ কেন, কিসের জন্য এত মানুষ, কোথায় এসেছি? হ্যাঁ বন্ধুরা, আজকে এসেছি আমি ঢাকা পল্টন, যেখানে বিএনপির সম্মেলন হইতেছে এবং তারেক জিয়া লাইভ এসে কথা কইতেছে, ঠিক সেই জায়গায় আজকে আমি এসেছি। তাই আজকে আমি আর বেশি কথা বলবো না, চলেন তাদের বক্তব্যগুলো শুনে আসি আর হাজার হাজার দর্শকের মাঝে কিছু কথা শুনে আসি। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। তাই আর কথা বলছি না, চলেন তারেক জিয়ারের।
দলের সাবেক সভাপতি, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন।
জনাব সভাপতি, আমাদের পার্টির বিপ্লবী।
মানে
উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহসভাপতি, মহানগর উত্তর যুবদলের সাবেক সভাপতি।
মানে
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশের গণতন্ত্র পরিবেশে তোমার লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে তোমার স্বামী দরবারে হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, হাত উঠাবার পূর্বে তোমার কোরআন থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ মেহেরবানি করিয়া আর কোটি ক্ষমা করিয়া মার্জনা করিয়া আল্লাহ তোমার হাবিবে পাকের আল্লাহ জন্ম মাস উপলক্ষে তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠাইলাম। মাহবুব
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস প্রথমে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের ওঠা নেতৃত্ব, ফ্যাসিবাদী আন্দোলনে রাজপথে বের ওঠা নেতৃত্ব, মেধাবী ছাত্র নেতা।
কেন্দ্রীয় সংসদের সিনিয়র সভাপতি আবু আফান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোনার এবং বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ রহমান শাহ, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলের অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম।
বক্তব্য দিতে চাই না, শুধু এটাই বলতে চাই, যারা
জাতির কাছে
দিয়েছিলেন, যেখানে যা কিছু আছে সবাই রাজপথে নেমে আসছে এবং তার মধ্য দিয়েই কিন্তু আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তাই আজকে বলতে চাই, একটা কথাই বলবো, হাসিনা বলতো উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আজকেও তেমনি সেই কথা বলে হাসিনা গণতন্ত্রকে খেয়ে ফেলছে। তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর। উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে
যার সুদূর প্রসারী কথার মধ্য দিয়ে, যে বক্তব্যের মধ্য দিয়ে যিনি বলেছিলেন দেশ যাবে কোন পথে ফয়সালা হবে, দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের পরিসমাপ্তি ঘটে রাজপথে। বলেন বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন।
জনাব সভাপতি, আমাদের পার্টির বিপ্লবী
কোন সে নেতা?
তারেক রহমান আমাদের নেতা।
কোন সে নেতা?
বন্ধুগণ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান।
নেতৃত্ব প্রমাণ।
তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট চিকিৎসক এবং আজকের এই বিশাল সমাবেশকে সফল করার মধ্যে যিনি প্রধান সমন্বয়ক, জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব অধ্যাপক ডাক্তার এ জেড এম তাই।
বিএনপির ইতিহাস হচ্ছে গণতন্ত্রের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে জনগণের অধিকার।